গরম তো পড়তেছেই অনেক, আর কোরবানির ঈদটা এবারে একদম গরমের ভিতরে পড়েছে। আর যেহেতু ঈদ গিয়েছে কয়েকদিন হলো, ঘরে আছে সবার মেহমান ভর্তি, তো সবাইকে চমকানোর জন্য বানিয়ে নেন বাহিরে বাহিরে মামাদের কাছে থাকা কুলফি, একেবারে স্বাদ ও দেখতে সেম হবে। আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাক থেকে আমি তাসলিমা বলছি। হ্যাঁ, আমরা বাহিরে থাকা অনেকগুলা মামার কাছে অনেক মজার মজার কুলফি পাওয়া যায়, আর ওটা বেশি পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। তো আপনারা এখনই বানিয়ে একটা আড্ডার আয়োজন করেন, আপনার প্রশংসা করতেই হবে। তা আসেন মূল রেসিপিতে। এটা ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে সহজে বানিয়ে ফেলা যায়, বিশ্বাস করবেন না, খুবই মজাদার। তো এখানে আমি কুলফির জন্য এক লিটার গরুর দুধ নিয়েছি, ফুল ক্রিম যুক্ত হতে হবে। আর সেখানে আমি কুলফিতে আপনার এলাচের ফ্লেভারটা থাকে, তো তার জন্য আমি এখানে এলাচ দিয়ে দিয়েছি তিনটা। যাদের গুঁড়া এলাচের গুঁড়া আছে তারা গুঁড়া দিবেন। তো এটা অনেকক্ষণ লাড়তে হবে, আপনাকে নেড়ে চেড়ে এটা ঘন করতে হবে এই দুধটা। আর পাতিলের কাছায় কাছায় লেগে থাকবে এটার সর, ওগুলা ইয়ে করে দিতে হবে। তো আমি এখানে অনেকগুলো গুঁড়ো দুধ দিয়েছিলাম। আর এখানে আমি এখন দিচ্ছি মাওয়া, যে মাওয়াটা আমার হাতে তৈরি মাওয়া। আপনারা চাইলে এটা রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন আমার চ্যানেলে। তো এখানে আমি কালার আনার জন্য একটু চিনির ক্যারামেল করে নিয়েছি, ক্যারামেলটা দিয়ে দিয়েছি। আমি জাল করতে করতে দুধটা অনেক ঘন করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর মাওয়াটা দিলে এটার একেবারে শাহি আপনার গ্রান পাবেন, কুলফি একদম অরিজিনাল ফ্লেভারটা গ্রানটা পাবেন, খেতে অনেক মজা। দেখতে পারতেছেন আমি এক লিটার দুধ থেকে জাল করে করে কতটুকু দুধ করেছি। এখানে প্রায় এখন এক কাপের মতো হবে, মানে এক পোয়ার মতো। তো ঠান্ডা হওয়ার পরে এটা নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে আপনার ঘরে যে কোনো গ্লাস বা জার যেটাই থাকুক আপনি এটা বসে নিতে পারবেন। তো আমি এখানে আমি এগুলা নিয়েছি, এগুলাতে একটু একটু ঢেলে নিচ্ছি।
আমি প্রথমবার ট্রাই করছি আর ঘরের সবাই অনেক পছন্দ হয়েছে। প্রথমবার বানিয়েছি তো তাই একটু বানিয়েছি, কিন্তু সবাই একবার খেয়ে আবার দ্বিতীয়বার চাইছে, কিন্তু দিতে পারি নাই। পরের বার বানালে অবশ্য অনেক বেশি করে বানাবো, আর আপনারা প্রথমবার বানাতে অনেক বেশি করে বানাবেন। তো আমার এতটুকুই হয়েছে এক লিটার দুধ দিয়ে। এটা সবাই মিলে খেতে অনেক একটা ভালো ফিলিংস করতে পারবেন, মনে হবে যে বাহিরে কোথাও ঘুরতে গেছে। তো বানিয়ে নিন এক্ষুনি, দেরি না করে, আর সবাইকে চমকে দেন। তো এই যে এখন আমি এখানে এই পেপারগুলো দিয়ে আমি ঢেকে দিব, আর আইসক্রিমের কাঠি দিয়ে ভিতরে একটু সাইজ করে রেখে দিব। তারপরে ডিপে রাখবো রাখবো দুই ঘন্টার জন্য। তারপরে এই যে বসে যাওয়ার পরে আমি নিয়ে আসছি। এবারে ইয়েগুলো খুলে ফেলবো, খুলে এই যে খুব অনেক সুন্দরভাবে জমে গিয়েছে আমার আইসক্রিমের ইয়েটা, কুলফি, সরি কুলফি হবে এটা। খেতে ভীষণ মজা হয়েছে। এই যে এই কাপগুলোকে একটু হাতের ইয়েতে ঘষা দিলে আপনার সুন্দর কুলফিটা ভিতর থেকে উঠে আসবে, কোনো নাড়াচাড়া বা ইয়ে করা লাগবে না। এই যে আমি হাতের সাহায্যে একটু ইয়ে করে নিয়েছি, এক হাতে ক্যামেরা ফোন আর এক হাতে কাজ করতেছি, তাই ভালো করে আপনাকে আপনাদেরকে বুঝাতে পারতেছি না। তো হাতের এই একটু ঘষা দিলে, দুই হাতের তালুতে একটু ঘষা দিলে আপনার সুন্দর কুলফিটা উপর থেকে উঠে আসবে। তো এই যে আমি সবগুলো কুলফি উঠিয়ে নিয়েছি। এবার আপনাদের সাথে একটু ইয়ে শেয়ার করলাম ভিডিওটা। খুব মজা হয়েছে। উপরে একটু মাওয়া ছিটে দিয়েছি। আসলে আমার থেকে মনে হয়েছে বাহিরের কুলফি থেকে ঘরের বানানোটা অনেক মজা হয়েছে, কারণ এখানে আমরা সব কিছু অরিজিনাল দিয়েছি পারফেক্ট মতো। তো ভীষণ মজা হয়েছে, আপনারা একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে সবাইকে চমকে দিবেন। কেমন হলো জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।